আজকেও লাইভে চলে আসলাম। কালকে কথা দিয়েছিলাম যে লাইভে আসব, তো লাইভে আজকেও চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে পারেন। এবং আজকের ম্যাচটা কোন দল জিতবে, বাংলাদেশ নাকি পাকিস্তান? অবশ্য আপনারা বাংলাদেশের মানুষ কোন দলকে সাপোর্ট করবেন আসলে, পাকিস্তানকে না বাকি বাংলাদেশকে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর সে বিষয়ে কিছু কথা বলবো, অবশ্যই আপনারা সবাই লাইভে যুক্ত হন, তারপরে হয়তো বা আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের ম্যাচটা কোন দল জিতবে, বাংলাদেশ নাকি পাকিস্তান, আর আপনারা বা কোন দলকে সাপোর্ট করবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর কথা হচ্ছে ময়মিন ভাই, ভাই টস হয়েছে না নয়টার দিকে? দেখি ফোনটা দাও তো ভাইয়া, ফোনটা দাও তো একটু। দেখছি ভিউয়ার্স, নয়টার দিকে ম্যাচ হবার কথা, সেটা কি শিডিউল চেঞ্জ হয়েছে কিনা আমি একটু আপনাদের জানাচ্ছি। তো বাংলাদেশ, সরি আপনি একটু লাইভে যুক্ত হন। আমি সর্বশেষ টস মেবি হয়নি, বাংলাদেশ সময় নয়টায় হওয়ার কথা ম্যাচ, নয়টায় হলে সাড়ে আটটার দিকে টস হবে, এখনো টস হয়নি, হলে আপনাদের সকলকে জানিয়ে দিব। আর আপনারা কোন দলকে সাপোর্ট করতেছেন আজকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই লাইভে যুক্ত থাকুন। আর আপনারা কোন দলকে সাপোর্ট করতেছেন অবশ্যই একটা দিক, মোস্তাফিজুর রহমান ইনজুরি, সৌম্য সরকার আসলে কি ইনজুরিতে ছিলেন কিনা আমি জানি না, আমার খুবই কষ্ট লাগতেছে। আমি একজন সৌম্য সরকারের ভক্ত। সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা যারা আসলে লিজেন্ড ক্রিকেটার, তাদের পরে সৌম্য সরকার, লিটন দাসের ভক্ত আমি। কিন্তু সৌম্য সরকারকে ইনজুরি দেখিয়ে আসলে পাকিস্তান সিরিজ থেকে ছিটকে দেওয়া হয়েছে। আরব আমিরাতের বিপক্ষে কোনো ম্যাচই খেলেননি সৌম্য সরকার, তবুও কেন তিনি ইনজুরিতে দেখিয়ে তাকে দল থেকে বাদ দেওয়া হলো আমি জানি না। হয়তোবা সৌম্য সরকারের ফোন নাম্বারটি থাকলে হয়তোবা আমি একটু যোগাযোগ করতাম আপনাদের আপনাদের জন্য। আসলেও কি সৌম্য সরকার ইনজুরি আছে কিনা, যেহেতু আমার ফোন নাম্বার নাই আমি তার সঙ্গে যোগাযোগ করতে পারতেছি না। কারণ সৌম্য সরকার না থাকা মানে বাংলাদেশের আসলে কি একটা অবস্থা। ময়মিন ভাই, ভাই আপনি কোন অ্যাপস দিয়ে স্কোর দেখেন? ক্রিকব্যাক্স আছে, অন ক্রিকেট আছে, তারপরে গুগল আছে, এগুলোই। যেহেতু পাকিস্তানের খেলা হয়তো বা ক্রিকব্যাক্সে না দেখার সম্ভাবনা, না দেখানোর সম্ভাবনা বেশি। এমডি ইমন কেমন আছেন? আপনারা কোত্থেকে লাইভে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা দয়া করে লাইভটিকে একটু লাইক করার জন্য চেষ্টা করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। কারণ আমি কালকে লাইভে বলছিলাম যে আমার এই চ্যানেলের পিছনে অনেক শত্রু লেগে গেছে, এজন্য যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই দয়া করে একটা লাইক দিবেন। একটা লাইক মানে একটা টাচ করলেই লাইকটা হয়ে যায়, কষ্ট করে একটু দিয়ে দিবেন। তো ভাই দান কথা হইছে ভাই, আপনার এই প্রশ্নের কথাটা আসলে বুঝতে পারি না, প্রতিদিন আপনি একই কমেন্ট করেন মহাইমি পারি, এর মানে কি বুঝতে পারি না। তো যাই হোক, সর্বশেষ সেইটাই কথা, মোস্তাফিজুর রহমান নাই, সৌম্য সরকার নাই। আসলে পাকিস্তানের বিপক্ষে আমরা জিততে পারবো কিনা এই মুহূর্তে এই জিনিসটা ভাবা মনে হয় বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের কাছে আসলে বোকামি হবে বলে হয়। স্বপ্ন দেখা ভালো, তবে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের যে সিচুয়েশন, সেখানে আপনারা বলুন যে আমরা কি ভাই কাজ করা শেষ? হ্যাঁ, কাজ করা শেষ ভাই, কাজ শেষ হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম, আসলে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট পাকিস্তানের বিপক্ষে জিততে পারবে কিনা সেই স্বপ্ন দেখা আসলে বোকামি। কারণ দেখুন, আমরা ইউএর মতো দলের বিপক্ষে সিরিজ হারি, তাও এক দুইয়ের ব্যবধানে। আমি ক্রিকেট বিশ্লেষক না, অত সুন্দরভাবে হয়তো বা লাইভটা করতে পারি না, তবে চেষ্টা করি কিছু তথ্য তুলে ধরার জন্য। যে কথা বলতেছিলাম, আমরা কিন্তু ইউএর বিপক্ষে ম্যাচ সিরিজ হেরেছি, দুইটা ম্যাচ হেরেছি তিনটা ম্যাচের ভিতর। সেইখানে কি পাকিস্তানের বিপক্ষে আমাদের স্বপ্ন দেখাটা কি ঠিক হবে? আপনারা ভিউয়ার্স কমেন্ট করে বলুন, আপনারা কমেন্ট করে অবশ্যই বলতে পারেন।
মোটেও না।
কারণ যেখানে ইউএর মতো একটা ছোট দল, যাদের কোনো টেস্ট স্ট্যাটাস নাই, টেস্ট ক্রিকেটের কোনো খেলার অভিজ্ঞতা নাই, তারা বাংলাদেশকে হারিয়ে দিল, কিন্তু কয়েকবার চ্যাম্পিয়ন পাকিস্তানের বিপক্ষে আমরা সিরিজ জিতবো এটা ভাবা এই মুহূর্তে বোকামি বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন তা আমি জানি না। ভাই বাংলাদেশ দুইশো প্লাস রান করতে পারলে ম্যাচটি উইন হবে এরকম লিখছেন। অবশ্যই দুইশো প্লাস রান করা অসম্ভব কিছু না। আপনি পিএসএল এর ম্যাচগুলো দেখতে পারেন ময়মিন ভাই, পিএসএল এর ম্যাচগুলো আপনি দেখতে পারেন যে ওইখানে কি পরিমাণ রান হয়েছে। এখন এই কন্ডিশনে কি বলবে বাংলাদেশ, কি অজুহাত দিবে, আমি সেটাই ভাবতেছি যদি বা হেরে যায়। কারণ দেখুন, পাকিস্তানে কিন্তু চল্লিশ প্লাস বা চল্লিশের নিচে দুই এক নিচেই তাপমাত্রা থাকবে, হয়তো বা তাপমাত্রাকে দোষাবে কিনা তা জানি না। অনেক পরিমাণ গরম থাকবে আজকের ম্যাচে।
তো সেই গরম আসলে কতটুকু বাংলাদেশকে বিপাকে ফেলবে এখন কিন্তু প্রশ্ন থেকেই যায়। কারণ ইউএর বিপক্ষে যখন সিরিজ হেরেছিল বাংলাদেশ, তখন লিটন কুমার দাস আসলে শিশিরের দোষ দিয়েছিলেন, ডিওর দোষ দিয়েছিলেন যে শিশিরের কারণে আসলে ম্যাচটি তারা হেরেছে। এখন পরবর্তীতে পাকিস্তানের বিপক্ষে হারলে গরমের দোষ হবে কিনা সেটা এখন প্রশ্নের বিষয়। তো ভিউয়ার্স, আপনারা যারা লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। কালকে লাইভটা অনেকক্ষণ করছিলাম, আপনাদের সঙ্গে কথা হয়েছিল, অনেকক্ষণই কথা হয়েছিল, কথা বলতে ভালো লাগছিল। তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই জানাবেন। দেখুন, সারাদিন অনেক ব্যস্ততার মাঝেও আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হলাম, কথা দিয়েছিলাম লাইভে আসবো, কথা বলবো। অনেকে অনেকে লাইভে এই মুহূর্তে যুক্ত আছেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং আজকের ম্যাচে বাংলাদেশ বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে জিততে পারবে কিনা, আসলে জিততে পারবে কিনা প্রশ্নটা প্রশ্নবোধক চিহ্ন কিন্তু লাস্টে আমি দিয়েই দিলাম। এবং কেমন করবে বাংলাদেশ, আসলে হারবে তো আমরা জানি পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে জেতাটা সো টাফ হয়ে যাবে, তবে কেমন ভাবে হারবে সেটা এখন প্রশ্নের বিষয়। বড় ব্যবধানে নাকি আসলে মানে উত্তেজনাপূর্ণ ম্যাচটিতে। ভাই বাংলাদেশ ব্যাটিং ফর্ম আছে, কিন্তু আমার বোলিং বোলিংয়ে খারাপ ছাড়ছে। হ্যাঁ, তানজিম সাকিব আসলে ওনার কথা না বললেই নয়, উনি একটু মানে বেশি ফটফটায়। ওনার মানে বোলিংয়ের থেকে তৌহিদ হৃদয় যেমন একজন, তানজিম সাকিবও এরকম বোলিংয়ের থেকে ওনার মানে ওনার যে বোলিং ওর থেকে মানে ভাবটা একটু বেশি। কারণ ইউর বিপক্ষে কয়টা ম্যাচ তো দেখলাম, মনে করেন কি বিয়ে করার পরে ওনার গায়ের সর্বশক্তি শক্তি যেন পড়ে গেছে। ইয়র্কার দিতে গিয়ে ফুল টাচ বল, তো ফুল টাচ বল মাজার উপরে বল নো বল করতেছেন তানজিম সাকিব, একজন ন্যাশনাল ক্রিকেটার। বিয়ে করার পরে যেন গার্ড বলটাই কমে গেছে, সে লাইন লেন্থ তার নাই ভাই। বাংলাদেশ ক্রিকেটটা আসলে দিন দিন কোথায় যাচ্ছে, শেষ পর্যন্ত উগান্ডার সাথে আমাদের সিরিজ খেলতে হয় নাকি, উগান্ডা, জিম্বাবুয়ে, ইউএ, নেদারল্যান্ডস, মানে এদের সাথে সিরিজ খেলতে হয় নাকি শেষ পর্যন্ত, আমার আসলে এখন প্রশ্নটা থেকেই যায় ভিউয়ার্স। আসলে এইসব জায়গা আসলে আক্ষেপের জায়গা বলি, কারণ আমরা আসলে বাংলাদেশের খেলা থাকলে বিশেষ করে আমরা কিন্তু প্রতিটা ম্যাচ ভিউয়ার্স প্রথম বল থেকে শেষ বল পর্যন্ত আমরা কিন্তু দেখি, আর আমরা বুঝি যে কোন বলারটা কোথায় খারাপ খেলেছে, কোন জায়গায় উন্নতি করা উচিত। আমরা হয়তো বা ছোট মানুষ, কিন্তু ক্রিকেট খেলা ছোটবেলা থেকেই দেখি, আর বর্তমানে এই ইউটিউব জগতে এসে প্রথম বল থেকে শেষ বল পর্যন্ত আমরা খেলাগুলো দেখি, কে কোথায় কেমন করতেছে আমরা ভালোভাবে বুঝি।
তো সৌম্য সরকার, মুস্তাফিজুর রহমান নেই, এই ক্ষেত্রে বাংলাদেশ দলটা অতি দুর্বল। আর শান্তর কথা কি বলবো, আসলে ওনাদের কথা কিছু বলার নাই। ভাই তাসকিন মুস্তাফিজ থাকলে সাকিব চান্স পাইতো না। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, অবশ্যই ঠিক বলেছেন আপনি, গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট তুলে দিয়েছেন ময়মিন ভাই। তাসকিন মুস্তাফিজ থাকলে আসলে সাকিবকে সুযোগ দেয়। আমার সাকিবকে ব্যক্তিগত দিক থেকে পছন্দ হয় না, ওনার বোলিংয়ে আমি তেমন একটা মানে ওনার থেকে একজন আমি শেখ মেহেদীকে খেলাতে পারি, একজন বাড়তি স্পিনার খেলানো উচিত। আমি মনে হয় পাকিস্তানের বিপক্ষে শেখ মেহেদীকে খেলানো উচিত সাকিবকে বসিয়ে রেখে। তো ভিউয়ার্স, আপনাদের ক্রিকেট বিষয়ক অন্য কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে বাংলাদেশের ম্যাচ আছে, যদি সাড়ে আটটার দিকে হইতো, সাড়ে একটা আটটার দিকে হইতো, সাড়ে আটটার দিকে, তবে আমাদের জন্য ভালো হতো, অনেক রাত জাগতে হতো না, কারণ খেলা শেষ হতে হতে একটা বেজে যাবে, ঘুমাইতে ঘুমাইতে দুইটা, মানে একটু ভালো হইতো এ আর কি। তো এইটাই হলো কথা। আর আপনারা সবাই যুক্ত থাকবেন আমাদের চ্যানেলে, যারা আছেন অবশ্যই যুক্ত থাকবেন। আমি একজন ছোট মানুষ, ভালো কিছু পারি না, ভালো নিউজ তৈরি করতে হয়তো বা ভালো মন জয় করতে পারিনি, তবে আপনাদের সামনে তথ্যগুলো তুলে ধরার জন্য যতটুকু অভিজ্ঞতা আছে চেষ্টা করব। আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন যদি প্রয়োজন মনে হয়। আর এটাই হচ্ছে বিষয়। আর আপনাদের যদি কোনো কোশ্চেন মানে প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। লাইভটা আজকে বেশি দীর্ঘায়ু করব না। অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আমরা আসলে ক্রিকেটটাকে দিন শেষে ভালোবাসি, এত সময় যা বলতেছিলাম আসলে দুঃখ এবং মজার ছলেই বলতেছিলাম, দুঃখ নেই। মানে দিন শেষে আমরা চাই যে বাংলাদেশ ক্রিকেট উন্নতি করুক, ভালো পর্যায়ে যাক, ভালো কিছু করুক। ইউর বিপক্ষে যে হারটা হয়েছে সেটা যেন আমরা গ্লানিটা যেন ধরে না রেখে পাকিস্তানের বিপক্ষে ভালো করতে পারি। তো এইটাই হচ্ছে বিষয়। ভিউয়ার্স, আপনারা সকলেই ভালো থাকবেন, বাংলাদেশ পাকিস্তানের ম্যাচগুলো উপভোগ করুন এবং আমাদের সঙ্গেই থাকবেন এই আশা ব্যক্ত করে আজকে লাইভ এখানে শেষ করলাম। পরবর্তীতে কালকে লাইভ আসার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।